গেরিনা চাচা আইডি দিয়ে দিয়েছে বিশ হাজার ডায়মন্ড।
अभी मजा आएगा ना भिड़ो।
সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে গেমে চলে আসে নতুন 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 ইভেন্ট। আর গেরিনার বিজনেস পলিসি কিন্তু দারুণ গাইজ, এটাকে নতুন ইভেন্ট বলা যাবে না, এটাকে বলা লাগবে পুরানো ইভেন্ট, because কারণ এটা দেখতে পাচ্ছ নিউ না, পুরানো গান স্ক্রিনে ঘষে মেজে আবার দিয়ে দিচ্ছে নতুন কোনো ইভেন্টের মাধ্যমে তোমাদেরকে বাস দেওয়ার জন্য। গাইজ যেই কথা সেই কাজ, আমি কিন্তু নব্বই ডায়মন্ড হ্যাঁ এখন যে দেখি যে ভাই এটা কি গাইস, এগুলো সবগুলো গান স্ক্রিন তো আমার নিজের আইডিতে আছে, তো কেন আমি এখানে নব্বই ডায়মন্ড স্পিনকে শুধু শুধু বাস দিলাম? তো যেই কথা সেই কাজ, নিজের আইডিতে বাস না দিয়ে চলে আসলাম বন্ধুর আইডিতে। আর আসার পরে দেখি যে ভাই বিশ হাজার ডায়মন্ড। এখন অনেকে বলবা ভাই আপনাকে বলে গেরিনা চাচা বিশ হাজার ডায়মন্ড দিছে। ওয়েট গাইস, বলতাছি তোমাদেরকে একটু ওয়েট করো, ওয়েট করো, ভিডিওটা সম্পূর্ণ না দেখে তোমরা কোথাও আবার চিল্লা পাল্লা করো না ভাই। তো দেখতে পাচ্ছ কিন্তু অলরেডি গাইস আমরা স্পিন করে স্টার্ট করে দিছি। আগে বন্ধুরা আইডিতে বের করে লই, বিশ হাজার ডায়মন্ডকে আগে বাস দিয়ে লই, গেরিনা চাচার বিজনেসটাকে ভালো করে লই, তারপর তোমাদের সাথে কথা বলতেছি। ততক্ষণ তো ভাই ওয়েট করো, ওয়েট করো এবং ভিডিওতে লাইক পয়েন্ট। গাইস আজকে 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 ভাই একটা কথা বলতে চাই তোমাদেরকে, সেটা হলো যে আমার ভালোবাসার মানুষগুলা কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখতেছে আমি একটু এটা দেখতে চাই। গাইজ তোমার নিজের জেলার নামটা একটু কমেন্ট বক্সে লারা দিয়ে যাও, আর গাইজ ঝটপট করে একটু একটা লাইক করে টুক করে একটা লাইক করে দেবে, ঠিক আছে? সো ভিডিওটা আ ভাই এটা কি কথা বলতে বলতে গাড়ি স্ক্রিন দিয়ে দিচ্ছে গেরিনার চাচা বন্ধুর আইডিতে। মাগার কামটা করছে কি ভাই, দেখছো নি? এইটা হলো গ্যাস কথা, দেখছো একটা গান স্ক্রিন পাইছে রাজু গেমিং এর টিক্সের পাওয়ার। হ্যাঁ হ্যাঁ ভাই হলো যে গান স্ক্রিন, এটা হলো রাজু গেমিং এর টিক্সের পাওয়ার বা ভাগ্য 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 ভালো ভাগ্য, দুইটা গান স্ক্রিন পেয়ে গেছি। তো এখন আবারও বন্ধুরা এই লাড়াচাড়া দিতেছি, তো লাড়াচাড়া দেওয়ার পরে দেখা দেখা যাক আমাদেরকে দেয় নাকি, সেটাই দেখতে হবে। গাইস দিল না, দিল না, দিল না, দিলের ব্যথা সয় না গেরি না, গেরি না চাচা প্লিজ, আল্লাহ স্পিনে দিয়া না, গেরি না, গেরি না, গেরি না, গেরি না, গেরি না, গে দিল না ভাই, দিল না, দিল না। তো গাইস যেইটা কথা সেই কাজ, ঠিক আছে? প্যারা নাই চিল। হ্যাঁ আমি কি দেখলাম ভাই, তোমরা কি দেখছো নাকি? গেইনা চাচা আবার দিয়েছি ইয়ম্পির স্কিন। ওরে মাশাআল্লাহ মাশাআল্লাহ গাইস, কি লাল দুপাট্টা দেখছো নি গাইস? এটা হলো ভাগ্য, রাজু গেমিং এর ভাগ্য, এটা ভাই ভাগ্য, এটা হলো রাজু গেমিং এর ভাগ্য। আবার স্পিন করলাম, আরেকটা দিয়ে দাও গেরিনা না, এইবার কি প্রতিবার কি দেয় ভাই? তো যারা যারা এখনো ভিডিওতে লাইক করো না, শেয়ার করো না, কমেন্ট করো না, ঝটপট করে কমেন্ট করো। আর এই ভিডিওটা যারা যারা সম্পূর্ণ দেখতেছো তোমাদের জন্য রয়েছে গিভওয়ে, কারণ গাইস কমেন্ট করলে তুমি গিভওয়ে জিততে পারবে তিনটা উইকলি এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে ভাই? ঠিক আছে, তো এখনই ঝটপট করে কমেন্ট করে দাও। ভয়েসটা একটু আজকে অন্যরকম ভাবে দিতেছি, প্যারা নাই চিল, তো মানে একটু তাড়াতাড়ি করে দিতেছি কারণ সময় নেই ভিডিওটা বানানোর জন্য, বুঝছো ভাই? মানে এই কারণে আর কি একটু ঝটপট করে। ও ভাই এটা কি দেখতেছি ভাই, আবার দিয়ে দিছে গায়েস, কপাল কপাল, এটা হলো রাজু গেমিং এর টিক্সের পাওয়ার আর রাজু গেমিং এর কপাল, বুঝছো ভাই? মানে বন্ধুরা তো আইডিয়া এই জন্যই আমাকে দেয় ভাই, এই জন্যই আমাকে দেয়। মাত্র পাঁচ হাজার ডায়মন্ড আগে চার হাজার ডায়মন্ডের সবগুলো ইউ ইভো গানিস কিন্তু বের করলাম। ওইটা তো আমার আইডি ভাই, আমি নিজেও তাহলে গেছি। ঝটপট ভিডিও তো কমেন্ট, লাইক কমেন্ট শেয়ার করে দাও। নেক্সট ভিডিও দেখার জন্য ওয়েট করো, কমেন্ট করলে কিন্তু গিভওয়ে পাবা।